সম্মানিত ডিস্ট্রিবিউটর, আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওতে আসা। বেসিক্যালি আজকে আমরা যে টপিকটি কথা বলবো সেটা হচ্ছে অনলাইন ট্রেনিং। আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি 2025 সালের 25শে জুলাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বিজনেসটা অনলাইন কেন্দ্রিক আসবো, যারা দূর দূরান্তে আছেন তারা যেন বিজনেসটা করতে পারেন। কিন্তু সেই সুবাদে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি সেই অনুযায়ী আমরা সপ্তাহে 4 দিন অনলাইনে ট্রেনিংয়ে আসতেছি। কিন্তু যেটা দেখছি যে অনেককে আমি দাওয়াত করছি অনলাইন ট্রেনিংয়ে আসার জন্য, বাট অনেকেই আসতেছেন, বাট ম্যাক্সিমামের যেটা হচ্ছে অনলাইন ট্রেনিংয়ে আসতেছেন না। তো আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, দেখেন যে আসলে পৃথিবীটা এত সহজ না যে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা আমরা সপ্তাহে 4 দিন আমরা ট্রেনিং করব না, আমরা বিজনেসটা শিখবো না, বাট আমরা অনেক বেটার কিছু করে ফেলবো, আমরা স্বপ্ন বাস্তবায়ন করে ফেলবো। আসলে আমার মনে হয় পৃথিবীটা এত সহজ না। আপনারাও হয়তো আমার সাথে একমত পোষণ করবেন। দেখেন, আপনারা বিভিন্ন জন বিভিন্ন পেশায় আছেন, এই বিভিন্ন পেশায় থেকে কি পরিমাণ সময় দিচ্ছেন, কি পরিমাণ শ্রম দিচ্ছেন, তারপরে আপনি কি কত টাকা ইনকাম করতেছেন, এটা যে যার জায়গা থেকে আপনারা প্রশ্ন করলে আপনারা বুঝে যাবেন। তো সেই জায়গা থেকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আজকে হচ্ছে আগস্ট মাসের 10 তারিখ। আজকে অত্যন্ত চমৎকার একটা বিজনেস সেমিনার পরিচালনা করবেন আমাদের লিপন স্যার। এরপরে বিশেষ করে ম্যাগনেসাতে আমাদের কান্ট্রি ডিলার বা কান্ট্রি লঞ্চার নাসিরউদ্দিন স্যারের পরে যিনি সব থেকে বেশি ডেডিকেটেডলি দ্রুত গতিতে বিজনেসটা আগাচ্ছে সে হচ্ছে ফেরদাউস স্যার। ওনার আলোচনা থাকবে। আমি যেটা দেখেছি অনেকে যারা ট্রেনিং এ অ্যাটেন্ড করে তারা মূল প্রোগ্রামটা শেষ হওয়ার পরে কিনোট স্পিকার যে কথাটা বলে সেই কথা আর আপনারা শুনছেন না। কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, ফেরদাউস স্যারের বক্তব্যটা আজকে আপনারা একটু শুনেন মনোযোগ সহকারে, তাহলে বুঝবেন যে আসলে কতটা ডেডিকেটেডলি তারা বিজনেসটা করছে। আজকে আমরা যারা হেলায় খেলায় করতেছি আমাদের রেজাল্টটা কিন্তু এই হেলায় খেলাই আসতেছে। কিন্তু ফেরদাউস স্যার, আমি গত ডিসেম্বর মানে 2024 সালের ডিসেম্বরে 16 ডিসেম্বর তার প্রোগ্রামে গিয়েছিলাম, সে ঘোষণা দিয়েছিল যে সে এই বছরের মধ্যে ডায়মন্ড হবে এবং সেইভাবে করেই কিন্তু আগাচ্ছে। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে কিছু পাইলে কিছু দিতে হয়। তো সেই জায়গা থেকে আজকে যারা ট্রেনিং এ আপনারা অংশগ্রহণ করতেছেন না, আমি আপনাদেরকে এতটুকু বলবো, আমি যে কন্টিনিউয়াসলি আপনাদেরকে নক করছি এই নক করাটা আমি অব্যাহত রাখবো ইনশাল্লাহ। এখন হচ্ছে আগস্ট মাস 2025 সাল, 2026 সালে ডিসেম্বর পর্যন্ত এই নক করাটা অব্যাহত থাকবে। 2026 সালের ডিসেম্বরে এসে হিসেব করব কাকে রাখবো আর কাকে বাদ দিব। তবে বিষয় হচ্ছে এই সাথে যদি আপনারা আমার সাথে একমত পোষণ করেন ইনশাল্লাহ এতটুকু বিশ্বাস করি, যারা শুধু অনলাইন ট্রেনিং কেন্দ্রিক মাত্র সপ্তাহে 4 দিন 1 থেকে 1.5 ঘন্টা ট্রেনিংয়ে অভ্যস্ত হয়ে আপনারা বিজনেসটা করবেন, আপনাদের টিম মেম্বারদেরকে ট্রেনিং আনবেন, এতটুকু বলতে পারি আপনার লাইফে একটা পরিবর্তন আসবে। এবং আজকে যে ইনকামটা আপনি করতেছেন এর থেকে অন্তত কয়েক গুণ আপনি ম্যাগনেসা থেকে ইনকাম করবেন। ম্যাগনেসা একটা সঠিক কোম্পানি, শুধু এতটুকু বলছি। এইটার হিসাব নিকাশ মিলানোর জন্য আমরা ট্রেনিং এ কথা বলবো, তখন হয়তো বিস্তারিত আলোচনা করবো। বাট আজকে এতটুকু বলতেছি, এই 17 মাস, এই বছরের 5 মাস, 2026 সালের 12 মাস, অর্থাৎ এই 17 মাস আপনাদের সাথে চিল্লাবো শুধু যে ভাই আসেন, শুধু ইনভাইট করবো, আসেন ট্রেনিংটা করেন, ট্রেনিং অংশগ্রহণ করেন, আমাদের সাথে বিজনেসটা করেন। ইনশাল্লাহ 17 মাস পরে আপনাদের সাথে আবারও কথা বলবো সেই ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন 27 সালের জানুয়ারি মাসে আপনাদেরকে এই ক্যালকুলেশনটা বলবো, এই যে 17 মাস চিল্লাইছি, 17 মাস পরের রেজাল্টটা কি, শুধু আপনাদেরকে এতটুকু বলবো, ট্রেনিংটা অংশগ্রহণ করেন এবং এই ট্রেনিং এর মাধ্যমে আপনার বিজনেসটা এস্টাবলিশ হবে। শুধুমাত্র এই 17 মাসকে গুরুত্ব দেন, এই 17 মাস গুরুত্ব দেন, 1 থেকে 1.5 ঘন্টা করে একটু সিরিয়াসলি ট্রেনিংটা অ্যাটেন্ড করেন সপ্তাহে 4 দিন। ইনশাআল্লাহ বিশ্বাস করি আপনি আপনার লাইফের একটা সাকসেসের একটা জায়গায় আপনি চলে আসবেন। যদিও সফলতা একটা গন্তব্য, এটা একটা যাত্রা মাত্র, নির্ধারিত গন্তব্য নয়, কিন্তু যেই ইনকামটা এস্টাবলিশ হবে নিজেকে সফল মনে করতেন, এই অবস্থানটা আপনার হবে ইনশাআল্লাহ। বরিশালে আমরা যে ব্যবসাটা এস্টাবলিশ করতে যাচ্ছি, সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে আমাদের ব্যবসার একটা মোড় ঘুরিয়ে ফেলতেছি ইনশাআল্লাহ। আশা করি আপনারাও পারবেন। তো সেই জায়গা থেকে সিদ্ধান্ত নেন, আমাদের সাথে একতা প্রকাশ করেন, নিজে ট্রেনিং অংশগ্রহণ করেন, অন্যদেরকে অনলাইন ট্রেনিং এ নিয়ে আসেন। ইনশাআল্লাহ বিশ্বাস করি সবাই মিলে অনেক বেটার একটা বিজনেস করবো। Live rich.